আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম একটি রেসিপি নিয়ে। সেটা হলো ওই যে সজনে পাতা বড়া। সজনে পাতা অনেকভাবে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, পেলকা বা সলকা যেটাই বলা হোক না কেন, উত্তরবঙ্গে আমরা আমরা পেলকা বলি, অনেকে সলকা বলে। ভাজিও খাওয়া যায়, এটা অনেক গুণাগুণ আছে। তা আজকে আমি আপনাদেরকে যেটা করে দেখাবো সেটা হলো সজনা পাতার পাকোড়াও বলতে পারেন বা বড়াও বলতে পারেন। তো যাই হোক, আমি এটা আজকে করে দেখাবো। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে করতেছি। আর এটা খেতে অনেক আসলে ভালো লাগে। তো আপনারা আমার সাথে থাকুন। তো আমি সজনা পাতাগুলো নিয়ে নিই। এই যে দেখেন কি সুন্দর বড় বড় পেঁপে ধরছে, দেখাও দর্শক, মাশাআল্লাহ বড় বড় পেঁপে, অনেক সুন্দর। দেখেন আসলে ফলনটা কম হয়েছে তো, তাই পেঁপেগুলো এক সাইজে সবগুলাই সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ,
আর এইগুলো যে কি বলে, কি পেঁপে যেন, ছোট্ট গাছটা কিন্তু অনেক ছোট গাছ।
হাইব্রিড।
হ্যাঁ, তো এই যে এখানে আরেকটা পেঁপে গাছ আছে, খুব সুন্দর গোল গোল।
এই যেটা গোল পেঁপে ধরছে।
হুম, তো এই যে আমার পাতা নেওয়া হয়ে গেছে, এখন চলেন আমরা তাহলে চুলার কাছে যাই। এই যে আপুরা, আমি বড়ার জন্য এগুলো আমি একবারে বাসে ধুয়ে নিব। এই যে এটা আপনারা কেউ যদি চান যে কুচি করে কুচি করবেন, কুচি করলে করতে পারেন, তবে মনে হয় না কুচির দরকার আছে, কারণ মেশ যখন করবে তখন অটোমেটিক এটা নেতায় যাবে।
সজনা পাতা অনেক উপকারী, এখন তো জানেন, এটা তো এখন শুকনো করে আবার গুঁড়া করে খাচ্ছে, ডায়াবেটিক্সের জন্য সবচেয়ে ভালো। এটা যতই পানি দেওয়া হোক না কেন এ উপরেই থাকবে, সমস্যা নেই। আপনাদের ভাইয়া পানি দিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে পেঁয়াজ কেটে নিলাম আমি। আপনারা যদি মনে করেন যে না আমি এটা এইভাবে করে কাটবো, আপনারা এইভাবে করে কুচি কুচি করে নিতে পারবেন। এই যে
কুচি করলে মানে ভালো হয় একটু না?
এই যে হ্যাঁ, এটা তেমন কিছু না, এটা এই যে এইভাবে করে কাটবেন, এভাবে করে কেটে নেবেন।
হুম
এই যে,
হুম, সুন্দর
তো ঠিক আছে পুরো। এখন আমি এখানে একটু আদা রসুনের পেস্ট দিলাম, এখানে জিরা, যে পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ি, একটু কাঁচামরিচটা আমি কেটে দিচ্ছি অফ ক্যামেরায়, এই যে একটু শুকনো মরিচের গুঁড়ি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, যেহেতু এটা তেলে ভাজা হবে। আর এখানে এই যে আমি এখন নিয়ে নিব চালের গুঁড়িটা। যদি কেউ বেশি চালের গুঁড়িটা দিলে আপনার ভাজাটা সুন্দর হবে, মচমচা হবে।
মচমচা হবে।
এখানে অনেকে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন, তবে গ্রাম পর্যায়ে তো আর কর্নফ্লাওয়ার নেওয়ার কোনো অপশন নাই বা নিতে হয় না, আমরা চটজলদি যেভাবে হয় এভাবেই করে নিই। হুম, এখানে একটু হালকা পানি লাগবে, কারণ এখানে লেশ আসতেছে না, আর পাতাটা তো আমি চিপে চিপে ধুয়ে এনেছি, এই জন্য লেশটা নেই। এখানে আপনারা অল্প অল্প করে পানি অ্যাড করবেন, বেশি করতে যাবেন না, নাহলে আবার লুজ হয়ে গেলে তখন আবার আটার পরিমাণটা বেশি লেগে যাবে।
এখানে আমার আর একটু গুঁড়া লাগবে। এই যে না, আমি আরেকটু নিচ্ছি, একটু শক্ত হয়েছে। এই যে এই যে লেস চলে আসছে। এখানে আমি এখন কড়াই চাপিয়ে দিলাম। তেলটা লাগবে। আপুরা, আমি দিয়ে দিলাম সজনা পাতার পাকোড়া। এই দেখ কি সুন্দর একবারে উঠে যাচ্ছে, আর দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না?
হুম।
আপুরা অবশ্যই বাসায় ট্রাই করবেন।
অবশ্যই।
এতটা সবুজ থাকবে না ভাজার পরে, মচমচে ভাজা করতে হবে না, তখন এতটা সবুজ থাকবে না, কিন্তু এরকম কালারের আসবে।
হুম।
এখানে কর্নফ্লাওয়ারের ব্যবহার করার দরকার নেই, এভাবে করে চালের গুঁড়িটা দিলেই হবে।
একটু ধৈর্য সহকারে ভাজতে হবে আপনারা, বেশি জাল দেওয়া যাবে না। বেশি জাল দিলে দেখবেন উপরটা পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। এই জন্য একটু হালকা থেকে একটু কিন্তু হাই দেওয়া যাবে না। এই যে আপনারা দেখেন পেঁয়াজ এবং রসুনগুলো কি সুন্দর উঠছে, এগুলো কিন্তু দাঁতের মধ্যে পড়বে, অবশ্য ভালো লাগবে। এই যে দেখেন এই রসুনটা এইভাবে করে কেটে দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। আর সজনা পাতার উপকারিতা কি বলবো, যতই বলবো তত কম পড়ে যাবে। কেউ দেখবেন পেলকাটা খেতে চায় না, কেউ আর ভাজিটা খেতে চায় না, তো এই জিনিসটা এইভাবে করলেও ম্যাক্সিমাম সবাই পছন্দ করবে, তাই না?
হ্যাঁ।
এটা ধনিয়া পাতা অ্যাড করলে ভালো লাগতো, কিন্তু এখন তো ধনিয়া পাতার সিজন না। এই যে আপনারা আমার হয়ে গেছে, বেশি ভাজা বেশি ভাজবো না, এর থেকে এটা হয়ে যাবে, গরম থাকবে না, হয়ে যাবে। দেখেন কত সুন্দর লাগতেছে।
হুম।
এই যে আমি এখন দ্বিতীয়বারের মতো দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। এই যে আপুরা দেখেন, আমার দ্বিতীয় রাউন্ডের পাকোড়াগুলো হয়ে গেছে, বেশি জাল হয়ে গেছে, নামিয়ে ফেলি আমি। এই যে, তো যারা এতক্ষণ আপুরা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের বন্ধু হয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, তোমার আমাদের রান্নাগুলো আপনাদের রিলেটিভের মাঝে যেন ছড়িয়ে যায়, তারা যেন দেখার সুযোগ সুযোগ করে দেবেন, আপনাদের মাধ্যম দিয়ে সুযোগ পাবে তারা। আর ঠিক আছে আপুরা, আপনাদের সুস্থতা কামনা করতেছি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এই কামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে আপুরা কেমন লাগতেছে রসুনগুলো দেখছেন আপুরা, কি সুন্দর লাগতেছে। এটার জন্য কিন্তু আলাদা রকম একটা ঘ্রাণ বের হচ্ছে রসুনেরটা।